অপরাধ মোচন ওহে শ্রীমা দাদা, যেন জনমে জনমে পায় গৌর বিষ্ণুপ্রিয়া যুগল জনমে জনমে পাই গৌর বিষ্ণুপ্রিয়া যুগল যেন জনমে জনমে পাই শ্রীমা দাদা যুগল। গৌর ভক্ত বৃন্দের শ্রী পদে নমস্কার। আমি তোমার ভক্তের চরণে অপরাধ করেছি, তোমার ভক্ত ভক্তকে কটু কথা বলেছি, আমার আচরণে দোষ, আমার স্বভাবে দোষ, আমার চেতনায় দোষ, আমার চিন্তায় দোষ, আমার সর্ব সঙ্গে দোষ, আমি দোষ। একটা গান আছে খুব সুন্দর, আমি তো ভালা না ভালা লইয়াই থাকো। নিশ্চয়ই আপনারা গানটা শুনে, কিন্তু গানটা যে কত সুন্দর, কি যে ভালো লাগে আমার। প্রভু আমি তো।